নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল JD lifestyle. আজকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে এলাম। আর কেমন আমার যে ভিডিও শর্টস, লং, তারপর ব্লগ করছি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আমার হয়তো এই চ্যানেলটা এমনই মনে হচ্ছে যেন বন্ধ করে দিই, কারণ আমরা এত কষ্ট করে ভিডিওস করছি তোমাদের এন্টারটেন করার জন্য, বাট সেইভাবে রেসপন্স পাচ্ছি না বন্ধুরা। আমি ভিডিওস করছি, আমার সকাল থেকে উঠছি বা আমি আগের দিন প্রিপেয়ার করছি যে আমি কালকে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের দেখাবো, তোমাদের কেমন লাগবে, এন্টারটেন যতটা পারছি আমি করার চেষ্টা করছি, বা আরও ইউটিউবার আছে, সবাই মিলেই এটা চেষ্টা করে যাতে দর্শকদের ভালো লাগে বা বন্ধুদের বা আমাদের যে বন্ধুরা তোমরা, সে তাদের ভালো লাগে। তোমরা দেখছো বাট চলে যাচ্ছ, লাইক করছো না, কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না। আমার এক বছর হতে চললো চ্যানেল, এক বছর হয়েই গেছে প্রায়। কি বলবো বন্ধুরা, আমার কোনো গ্রো হচ্ছে না, আমি একই জায়গায় রয়েছি মনে হচ্ছে। জাস্ট সাবস্ক্রাইব এখন 1700, বাট আমি কোনো মনিটাইজেশন হয়নি, কিচ্ছু হয়নি বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো বা আমাদের ইউটিউবারদের পাশে থেকো। তোমরা দেখো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো। কেন আমরাও সব ইউটিউবারদের দেখছি, like share comment and subscribe করছি, আমাদের যেটা ভালো লাগছে কমেন্ট করছি। তোমরা সেইভাবে বলো, খারাপ হলে বলো, ভালো হলে বলো। তোমাদের সেই এটার জন্যই আমরা বসে থাকি যে বন্ধুদের কেমন লাগলো। তোমরা তো আমাদের সঙ্গে এক ফ্যামিলির মতন হয়ে গেছো। আমরা কী করছি, ডেলি লাইফ, ডেলি রুটিন কেমন লাগছে তোমরা অবশ্যই দেখছো, যে দেখে চলে যাচ্ছ। বন্ধুরা পাশে থেকো, আমার মনিটাইজেশন হচ্ছে না, আর এইভাবে মানে মনের ভেতরে হচ্ছে যে আমি আর করবো না চ্যানেল। আমার মনে হচ্ছে যে আমি ছেড়ে দিই বা কী করবো, এত দূর এগিয়েছি আবার ছাড়বো। এই করে করে একটা চ্যানেল আমার বন্ধ হয়ে গেছে। মিনি ব্লগ ছিল, সেও আমার টেনশান আমি করছি, টেনশান করছি, ছেলের পড়ানো, রান্না করা, সংসার সামলানো। আর অনেকেই পছন্দ করে না, বাট আমি করি। আমার যে ক্যামেরাম্যান সবসময় পায় না, তাকে আমি সেখানে গেলে পাই, আমি ঘরে একাই করার চেষ্টা করি। কিন্তু তোমাদের কেমন লাগছে এটা আমাকে অবশ্যই একটু জানাবার চেষ্টা করো বন্ধুরা, নাহলে আমার চ্যানেলটা প্রায় বন্ধ হতে চলেছে। কেন আমি যখন দেখছি, আমি যে ঘুম থেকে উঠছি, টেনশান করছি, আমি তোমাদের সঙ্গে আমার যে শর্টস শেয়ার করব বা সারাদিনের যে রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সেটা তোমাদের সঙ্গে দেখাবো, সেই টেনশানে তারপর একেবারে কেমন রাত্রিরে সারা রাত চিন্তা করি যে আমি যে করব, তো আমি তো সেইভাবে রেসপন্স পাচ্ছি না। যে হচ্ছে শর্টস দেখছে 40, 42, 30 লাইক হচ্ছে, আর হাজারের বেশি উঠছে না, 1000 হচ্ছে, 1200 হচ্ছে। এই এতগুলো যে আমি অনেকগুলো শর্টস ছেড়েছি, 1000-এর ওপরে আমার শর্ট ছাড়া হয়ে গেছে। জোর হায়েস্ট হয়েছে 5000 বা 7000, তার বেশি হচ্ছে না, এতে মনিটাইজেশন হচ্ছে না বন্ধুরা। তোমরা যদি বলো যে হ্যাঁ বন্ধু তুমি বন্ধ করে দাও, আমার চ্যানেল বন্ধ করে দাও, তোমরা আমাদের জানাও কমেন্টের মাধ্যমে যে আমার ভালো হচ্ছে না বা আরও ভালো করতে হবে। আমি প্লিজ বন্ধুরা পাশে একটু থেকে আমাকে একটু জানিও।
কারণ আমি যে করছি, এত রোদ গরম, এত বড় ডান্স 2.5 মিনিট 3 মিনিট 5 মিনিট, তার আগে যে আমরা এডিট করছি সব কিছু কী করব, সেই সব ভেবে চিনতে মানে আমি টেনশানে, ছেলের পড়ানো এ করানো, আর আমি যে একটা নেমে পড়েছি, আমার মনে হচ্ছে যে করি, আবার মনে হচ্ছে দেখছে না বন্ধুরা, আমি ছেড়ে দিই, কিন্তু এভাবে খুবই প্রবলেম হচ্ছে বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে কিছু কমেন্টে জানাও যে করব কি না। যদি বন্ধুরা মনে হয় যে হ্যাঁ JD lifestyle channel বন্ধ হয়ে যাক, আমাদের ভালো লাগছে না, সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাও বন্ধুরা, অবশ্যই জানিও। আমি ভীষণভাবে মানে ভাবছি বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, অবশ্যই জানিও, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও আমি থাকবো কি না, তোমাদের ওপর ডিপেন্ড করছে। আর আমি চাইছি আমি থাকবো, আমি তোমাদের সঙ্গে এন্টারটেন বা আমি সব কিছুই করি, আমি যে একটা নিয়ে বসে আছি তা না, আমি কমেডিও করছি, শর্টস করছি, গান করছি, ডান্স করছি, ব্লগ করছি। প্লিজ বন্ধুরা তোমরা দেখো, অবশ্যই জানিও, আর আমি বন্ধ করবো কি না সেটাও জানিও। তোমরা যদি চাও যে বন্ধ করে দাও, আমি অবশ্যই করে দেবো। প্লিজ তোমরা আমার পাশে থেকো, like share comment and subscribe করো বন্ধুরা, অবশ্যই থেকো বন্ধুরা। তোমাদের আশাই তো আমরা নেমেছি, এত ইউটিউবাররা, কেউ অনেক এগিয়ে গেছে, কেউ পিছিয়ে আছে, কেউ মধ্যবিত্ত আছে, অবশ্যই তাদের পাশে থেকো আর আমার পাশেও থেকো। বাই বন্ধুরা, অবশ্যই তোমরা সঙ্গে থেকো আর ভালো থেকো। বাই।